নির্বাচনটা আপনারা পরিচালনা করলেন, এটার পুরোপুরি রেজাল্ট সম্পর্কে জানতে চাচ্ছি।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। মিজানুর রহমান খান ডিগ্রি মহিলা কলেজের দাতা সদস্যদের আজকে ভোট হইল। দুজন ক্যান্ডিডেট ছিলেন, জনাব সাখাওয়াত হোসেন খান এবং জনাব আব্দুল হালিম। 13টি ভোট কাস্ট হয়েছে। 13 ভোটের মধ্যে সাখাওয়াত হোসেন খান 9 ভোট পেয়ে A.K.M.
এই কেম সাখাওয়াত হোসেন।
Sakhawat Hossain Khan মিজানুর রহমান খান ডিগ্রি মহিলা কলেজের প্রতিষ্ঠাতা মিজানুর রহমান খান সাহেবের ছেলে, সে 9 ভোট পেয়ে প্রথম হয়েছে এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আব্দুল হালিম উনি 4 ভোট পেয়েছে। আজকের রেজাল্ট আমরা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছি। এটা তো অবশ্য আমরা তো বলা ঠিক হবে না, আমি নির্বাচন কমিশনের প্রধান হিসাবে, তবে আমরা চেষ্টা করছি 100% সুষ্ঠুভাবে করার জন্য। যেহেতু কোনো কমপ্লেন আসে নাই নির্বাচনের ব্যাপারে, সেহেতু ইনশাআল্লাহ আমরা আশা করতেছি যে 100% সুষ্ঠু ভোট হয়েছে।
এটা তো গভর্নিং কি ধরনের প্রত্যাশা করবে প্রতিষ্ঠানের কোনো কিছু?
কথাটা বুঝলাম, ক্লিয়ার হলো না।
যে জয়যুক্ত হয়েছেন তার কাছে প্রতিষ্ঠান কি চায় বা কলেজ প্রশাসন কি চায়?
কি চাই?
ঠিক আছে, আমি কলেজের বিদ্যুৎ সদস্য এবং আরও অন্যান্য যারা আছে আমাদের কমিটির সভাপতি আছে আল্লাহ অ্যাডভোকেট নাহিন আহমেদ মুমতাজি। আমরা আশা করতেছি, যেহেতু gazipur জেলার মধ্যে আমার জানা মতে একমাত্র ডিগ্রি মহিলা কলেজ এই মিজানুর রহমান খান ডিগ্রি মহিলা কলেজ, এটা প্রতিষ্ঠা করেছেন আমাদের শ্রীপুরের কৃতিপুরুষ, যিনি ইতিমধ্যে আমাদের মাঝ থেকে চলে গেছেন, সমাজসেবক, শিক্ষানুরাগী ব্যক্তিত্ব আলহাজ মিজানুর রহমান খান সাহেব। যেহেতু আলহাজ A.K.M. Sakhawat Hossain Khan ওনার সন্তান, সেই হিসাবে আমরা আশা করি যে সন্তান হিসাবে পিতার প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানে তার সর্বাত্মক সহযোগিতা থাকবে এবং বিগত দিনেও ছিল, সামনের দিনেও সর্বাত্মক সহযোগিতা থাকবে বলে আমি আশা করি।
স্যার, যে নির্বাচনের যে ফলাফলটা, এটা কি অফিসিয়ালি আপনারা ঘোষণা করেছেন বা কলেজের সিলমোহর?
আমরা অফিসিয়ালি ঘোষণা করছি এবং যেনারা নির্বাচিত হয়েছেন দুজনকে আমরা সিট দিয়ে দিয়েছি। ওই যে সিটটা ওখানে আছে, আপনারা দেখতে পারেন।
স্যার, এটার দায়িত্ব হস্তান্তরের কোনো বিষয় আছে কিনা?
না, এমন কিছু নাই। এটা এখন অ্যাডহক কমিটি আমাদের চলতেছে, সামনে ফুল ফ্লেজেড কমিটি হবে এবং ওই ফুল ফ্লেজেড কমিটি যখন হবে তখন এটা সমস্ত শিক্ষক প্রতিনিধি, তারপর অভিভাবক প্রতিনিধি, দাতা সদস্য, প্রতিষ্ঠাতা সদস্য, বিদ্যুৎসাহী সদস্য সবাই মিলে তখন একটা কমিটি হবে। সেই কমিটির মাধ্যমেই কলেজ সুন্দরভাবে পরিচালিত হবে।
আচ্ছা স্যার, প্রথমে আপনার পরিচয়টা জানতে চাইবো, আর আপনি আজকে কোন দায়িত্বে ছিলেন সেটা নির্বাচন
তা খাওয়াবি বাগিনা আইবি খাইবি নাইলে খাইবি ও
আমি
সংক্রান্ত কিছু একটা বলছেন।
যা বাবা ইয়ে নিতেছে, ইন্টারভিউ নিতেছে, তো পরে কথা বলি, তুমি আসলে আসো।
অত্র কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে দায়িত্বে আছি, আর আজকে আমি রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্বে ছিলাম। ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে রিটার্নিং অফিসার দায়িত্বে ছিলাম।
আচ্ছা স্যার, প্রথম নির্বাচন সম্পর্কে একটু জানতে চাইবো যে
যেহেতু নির্বাচন সকাল 10টা থেকে 4টা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ হয়েছে এবং আমার নির্বাচন কমিশনের কাছে কোনো প্রার্থী বা মাধ্যমে কোনো দরখাস্ত বা অভিযোগ আসে নাই, আমি ফলাফল দিয়ে দিয়েছি এবং প্রত্যেক প্রার্থীকে তাদের ফলাফল কপি নিছে এবং এ পর্যন্ত কোনো অভিযোগ দেয় নাই, যেহেতু অতএব নির্বাচন তো সুষ্ঠু হয়েছে।
আচ্ছা, জয়যুক্ত প্রার্থী AKM Sakhawat sir সম্পর্কে কিছু একটা বলুন স্যার।
জনাব AKM Sakhawat Hossain Khan, উনি অত্র কলেজের প্রতিষ্ঠাতা মরহুম মিজানুর রহমান খান সাহেবের ছেলে। উনি আগেও এই কলেজেরই এই দাতা সদস্য হিসেবে কমিটিতে ছিলেন। আর এই প্রথম এই কলেজের এই প্রথম দাতা সদস্য নির্বাচনের মাধ্যমে হয়েছে এবং সেখানেও জনাব AKM Sakhawat Hossain খানই
বিপুল ভোটে
নিকটতম প্রার্থী 4 ভোট পাইছে, উনি 9 ভোট পেয়ে
জয়যুক্ত হয়েছে।
নির্বাচিত হয়েছে।
স্যার, যতদূর শুনেছি যে প্রতিষ্ঠাকালীন থেকেই AKM Sakhawat sir পাশে ছিলেন বা যতটুকু সাপোর্ট করেছেন, তো পরবর্তীতে ওনার কাছে কি এক্সপেকটেশন থাকবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। কলেজের উন্নয়নে যে আপনি অবকাঠামো যা দেখতেছেন, এগুলির পিছনে প্রত্যেকটার পিছনে ওনার যথেষ্ট অবদান রয়েছে।
আচ্ছা, পরবর্তীতেও ওনার কাছে কি ধরনের এক্সপেকটেশন রাখেন আপনারা?
পরবর্তীতে যেমন আমাদের বর্তমানে অ্যাডহক কমিটির সভাপতি জনাব অ্যাডভোকেট নাহিন আহমেদ মুমতাজি, উনি দায়িত্ব নেওয়ার পরে কিছু উন্নয়নমূলক কর্মকাণ্ড হাতে নিয়েছেন এবং অবকাঠামো উন্নয়নের জন্য বিভিন্ন তৎপরতা করতেছেন বিগত 16 বছর বলতে কি, হ্যাঁ, বা তার 16 বছর ধরে, 16-17 বছর ধরে এই কলেজের তেমন কোনো অগ্রগতি হয় নাই। যেমন আমাদের কলেজের বিভিন্ন অবকাঠামোর বলতে আপনাদের আমাদের কলেজের কেন্দ্র, আমাদের বিল্ডিং অসমাপ্ত রয়ে গেছে, বিল্ডিংয়ের বাকি কাজ, এগুলির জন্য সব কিছু করা হইতেছে, চেষ্টা করতেছে। উনি যথেষ্ট চেষ্টা করতেছে নিবেদিত প্রাণ হিসেবে এবং আমি বিশ্বাস করি জনাব AKM Sakhawat Hossain Khan সাহেবও বিগত দিনের মতোই বা আরও ভালো বলিষ্ঠভাবে বিভিন্ন পদক্ষেপ নেবেন কলেজকে সামনে এগিয়ে নেওয়ার জন্য অবশ্যই। আর এটা তো বলার অবকাশই রাখে না যে যেহেতু উনি প্রতিষ্ঠাতার ছেলে, ওনার বাবার কলেজ, অবশ্যই উনি কলেজকে আগেই নেবে, এটাই স্বাভাবিক।
স্যার, আপনারা তো নির্বাচনের সামনে থেকেই দায়িত্ব পালন করেছেন, তো এই নির্বাচনটা সম্পর্কে জি।
আমি আমার পরিচয় দেই। আমি মিজানুর রহমান খান ডিগ্রি মহিলা কলেজের সহকারী অধ্যাপক, মনোবিজ্ঞান বিভাগের। আমি আজকের এই নির্বাচনের প্রিসাইডিং অফিসার ছিলাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো নির্বাচন হয়েছে এবং যারা নির্বাচিত হয়েছে তারাও খুশি এবং আমরাও খুশি, এই জন্যেই সুন্দর নির্বাচন হয়েছে, করতে পারছি। এবং আমাদের রিটার্নিং অফিসার, আমাদের অত্র কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ যারা মাহমুদুল ইকবাল সাহেবের মানে পারফরমেন্সে আমরা অনেকটা আগে যেতে পেরেছি ইনশাআল্লাহ।
আচ্ছা। স্যার, AKM Sakhawat Hossain sir বা ওনার প্রতিষ্ঠাতা মিজানুর রহমান, মরহুম আলহাজ মিজানুর রহমান, ওনার সম্পর্কে যদি কিছু কথা বলতেন।
শ্রীপুরে একজন দানবীর মানুষ ছিলেন উনি, মরহুম মিজানুর রহমান খান সাহেব, এবং তারই উত্তরসূরি সাখাওয়াত খান, আরও অনেক ছেলেরা আছেন, উপস্থিত ছিলেন। এবং সাখাওয়াত খান সাহেব এই সমস্ত বিল্ডিং যে অবকাঠামোগুলো, এর পিছনে অনেক অবদান ওনার রয়েছে। আর হলো যে মিজানুর রহমান খান শুরু করে গেছেন কলেজ, যদি বড়িগাছড়া ছিল, পরে আমরা শ্রীপুর নিয়ে আসছি, অনেক আগে থেকেই আমরা শ্রীপুর নিয়ে আসছি এবং এতে কলেজের উন্নতি দিন দিনে উন্নতি হচ্ছে ইনশাআল্লাহ। রেজাল্টের দিক দিয়েও আমাদের প্রাতিষ্ঠানিক চিন্তা করলে বিল্ডিং বা অবকাঠামোর দিক থেকেও এবং লেখাপড়ার দিক থেকে ইনশাআল্লাহ আমরা এগিয়ে আছি বিভিন্ন কলেজের থেকেই।
আচ্ছা, ঠিক আছে স্যার, ধন্যবাদ।
ধন্যবাদ।
অত্র কলেজের গভর্নিং বডির নির্বাচন 2025 গতকাল ছিল শিক্ষক প্রতিনিধি নির্বাচন, সুষ্ঠুভাবে নির্বাচন হয়েছে।
এই কারণ মানুষ কাকা করে, মানুষ কাকা কই
তার মধ্যে দুজন শিক্ষক প্রতিনিধি নির্বাচনে হচ্ছেন, তারা হলেন মোহাম্মদ সেলিম আহমদ, দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ আবু হানিফা এবং একজন মহিলা কোঠায় ফারহানা জেসমিন, উনি নির্বাচিত হয়েছেন।
যে সানান সানান মিষ্টি
আর আজকে ছিল দাতা ক্যাটাগরির নির্বাচন, তার মধ্যে দুজন প্রার্থী ছিলেন, একজন AKM Sakhawat Hossain Khan, দ্বিতীয় ছিলেন মোহাম্মদ আব্দুল হালিম। সাখাওয়াত হোসেন খান অত্র কলেজের স্বপ্নদ্রষ্টা প্রতিষ্ঠাতা মরহুম মিজানুর রহমান খান সাহেবের উত্তরসূরি। উনি বিপুল ভোটে দাতা সদস্য নির্বাচিত হয়েছেন। উনি পেয়েছেন 9 ভোট এবং ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ আব্দুল হালিম 4 ভোট পেয়েছেন।
হ্যাঁ, থেকে কলেজে বাবা,
সাখাওয়াত হোসেন খান একজন বিদ্যুৎসাহী, যেহেতু উনি অত্র কলেজের প্রতিষ্ঠাতার ছেলে, ওনার মধ্যে শিক্ষার অনেক অনুরাগ প্রেরণা রয়েছে।
আরে বাবা কলেজ নির্বাচন সাংবাদিক সাক্ষাৎকার নিতেছে। অনেক ব্যস্ত বাবা, অনেক ব্যস্ত বাবা। জানি না, কমিটির টিকিট কাটতে পাঠাইছি।
এই প্রতিষ্ঠানের বৃহৎ বিল্ডিংগুলি নির্মাণের ক্ষেত্রে ওনার শ্রম, পরিশ্রম এবং অবদান রয়েছে।
হুম, কবে ইয়া রুটি খাচ্ছি।
ভবিষ্যতেও ওনার কাছ থেকে আমরা অত্র কলেজের উন্নয়ন আমরা কামনা করছি।
আচ্ছা।
আশা করি উনি উনার হৃদয় উজাড় করে অত্র কলেজের উন্নয়নের জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে।